পলাশের জিনারদী ইউনিয়ন পরিষদে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি অনুষ্ঠিত।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল হতে পলাশের জিনারদী ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে জিনারদী ইউনিয়নের পাঁচ, ছয় ও নয় নং ওয়ার্ডের নবাগত ভোটারদের হালনাগাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় ভোটযোগ্য ও নবাগত ভোটাররা লাইনে দাঁড়িয়ে উক্ত কার্যক্রমে অংশগ্রহণ করে। উক্ত হালনাগাদ কর্মসূচিতে আবেদনকারীদের সঠিক তথ্য সংগ্রহের পাশাপাশি নিবন্ধন কার্যক্রম থেকে শুরু করে ছবি তোলা, আইরিশ ও দশ আঙুলের চাপের বায়োমেট্রিক সম্পূর্ণ হয়। নবাগতরা স্মার্ট কার্ড ও নতুন ভোটার হতে পেরে খুবই আনন্দিত।
আমি নতুন ভোটার হতে চাই, তো নতুন ভোটার হওয়ার জন্য আমার নতুন সেখানে ছবি তুলতে আসছি, তারপর আইডি কার্ড তুলবো।
আসলে অনেক ভালো লাগতাছে, প্লাস আমার এখন একটু নার্ভাস ফিল করতেছে আসলে কি হয় হয় না হয়। প্রথম নাগরিকত্ব লাভ করার জন্য এই যাচ্ছি, তো একটু আনন্দিত বা একটু আবেগ কাজ করতেছে।
আমি এখানে স্মার্ট কার্ডের জন্য ছবি তুলতে আসছি। এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে, কারণ আমি সামনে ভোট দিব।
পলাশ উপজেলা নির্বাহী অফিসার জীবন ইবনে মাসুম এই ভোটার হালনাগাদ কর্মসূচি সম্পর্কে বলেন,
আসলে আমার যে পলাশ উপজেলায় যে হালনাগাদ ভোটার তালিকার কর্মসূচি হিসাবে যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কার্যক্রম, সেটা আমি জানুয়ারি বিশ তারিখ থেকে আমরা শুরু করেছি এবং ফেব্রুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত যে কার্যক্রম চলেছে, তো সেক্ষেত্রে আমার তথ্য সংগ্রহ করে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করেছেন। ইতিমধ্যে যারা বাদ পড়েছেন, যারা তথ্য দিতে পারেননি, আমরা রেজিস্টার এন্ট্রি করে নিয়ে এসেছি, তারা রেজিস্ট্রেশন সেন্টারে এসে ছবি তোলার সুযোগ পাচ্ছেন। যারা রেজিস্টারও বাদ পড়েছেন তাদেরকেও আমরা এলাকায় যদি আমার তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজারদের শনাক্তকরণের মাধ্যমে আমরা ভোটার করে নিচ্ছি।
এছাড়া ইউপি উদ্যোক্তা মোহাম্মদ কামাল হোসেন ডিজিটাল সেন্টার হতে আবেদনকারীদের যাবতীয় তথ্য প্রদানে সহায়তা করছেন।
আজকে জিনারদী ইউনিয়ন পরিষদের বেশ কয়েকটি ওয়ার্ডের যারা নতুন ভোটার হবেন তাদের ভোটার তালিকার হালনাগাদ চলছে এবং এই কার্যক্রমটা খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবেই আজকে পরিচালিত হচ্ছে উপজেলা প্রশাসনের মাধ্যমে। এবং আমরা ইউনিয়ন ডিজিটাল সেন্টার ডিজিটাল সেন্টারের পক্ষ থেকেই যে এই যে কাগজপত্রগুলো লাগে প্রত্যয়নপত্র সহকারে সব কাগজপত্রের সেবাগুলো আমরা দিতেছি এখান থেকেই।
উক্ত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হচ্ছে। এ কার্যক্রম চলবে অন্যান্য ইউনিয়নগুলোতেও।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
দীপ্ত দাস, Narsingdi TV.